আপনার আইডির নাম বলছিলেন জীবন যুদ্ধ, আপনি একবার বলেছিলেন, আর আপনার মানে যে শারীরিক গঠন সেটা দেখে আসলে আমার এই জায়গাটা লাগছে যে আপনি আপনার শরীরের সাথে যে ম্যাচিং করে আপনি নামটা কিভাবে রাখেন, এই থিমটা কার?
আচ্ছা, এটা হচ্ছে যে মানে আমি যখন পাটা হারাইছি এই 3-5 বছরে মানে পড়ছে 2021 সালে। তো তারপরে আমি আপনার 2022 সালে আমি যে মিরাজ আফ্রিদির ভিডিও দেখি, তো ওই ভিডিও দেখে ওখান থেকে মানে আমার একটা মানে ভিতরে মানে আপনার ইয়া জাগে, যে অনুপ্রেরণা জাগে যে আমিও, সে যদি পারে আমিও পারবো। তো সেই থেকে কাজ করা। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের মানে ভালোবাসায় 2022 এই 25-এ এসে মানে আমার সব সেট গুলো পেয়েছি। তো এর আগে কাজ করছি, হয়তোবা আমি ওই রকমের পারফরমেন্স দেখাতে পারি নাই। আর আমার ফোনটা হয়েছে খুব নর্মালি একটা ফোন, মাত্র 10,000 টাকার একটা ফোন। তো সেই দিয়ে যে আজকে মনে করেন আমার 22,000-এর মতো ফলোয়ার্স হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আশা করি আরো সামনে আগাবো। আর জীবনযুদ্ধ যে নামটা, এটা নাম কারণ, নামটা রাখা হচ্ছে একটাই কারণ, সেটা যে আমার লাইফটাই মানে চলতেছে মানে যুদ্ধ করে। কারণ আপনারা যে মানে আল্লাহ পাক আপনাদের যে রাখছে, আমারটা কিন্তু একটু ব্যতিক্রম, কারণ আমি কারো সহযোগিতা ছাড়া চলতে পারি না। সেজন্য আমি চিন্তা করলাম যে আমার নামটা জীবন যুদ্ধ, এই কারণে আমার পেজটার নামটাই রেখেছি জীবন যুদ্ধ।
আচ্ছা, আপনার আরেকটা বিষয়, যে পাটা কিভাবে হারায়?
আমার পাটা হয়েছে, ডক্টর বলছে যে টাইফয়েডের জ্বরে নষ্ট হয়ে গেছিল। আর টাইফয়েডের জ্বরে নষ্ট হয়ে
কত বছর পর্যন্ত পা ছিল?
আবার হচ্ছে এই 2021 সালে আমার 15ই আগস্ট 2021 সালে আমার পাটা হারাইছে।
আসলে ভেরি ব্যাড। আর তাহলে আপনার এই যে কন্টেন্ট ক্রিয়েশন করেন, এই ভিডিও বানানোর সর্বোচ্চ সহযোগিতা কে করে?
আচ্ছা, এটা হচ্ছে যে মানে আমার যখন যারে পাই তখন তারে দিয়ে আমি ফোনটা ধরাই।
আচ্ছা।
আমার ওই রকমের কোনো মানে ক্যামেরাম্যান নাই। আমার যে এখন আজকে যে ক্যামেরাম্যান আছে সে যে আমার খালাতো ভাই বরিশালই থাকে। তো আমি তাকে যখন মানে মেসেজ দিছি, বলছে তুমি চলে আসো, আমি আছি, ঠিক আছে। তারপর মনে করেন যে আমি চলে আসছি।
আচ্ছা, আপনারা শুনলেন আসলে এই একজন ভাই, যে সে যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? তার যে অ্যাক্টিভিটি, তার আইডির নাম, পেজের নাম হচ্ছে জীবন যুদ্ধ। মানে সে ভিডিওগুলো বানায়, আপনারা দেখলে বুঝতে পারবেন, সার্চ দিয়ে দেখবেন যে জীবন যুদ্ধের যে তার ভিডিওগুলা কোন ক্যাটাগরি, এগুলো দেখলে আশা করছি আপনারা কিছু শিখতে পারবেন, কিছু জানবেন। মানুষ আসলে থেমে থাকার নয়। মানে একজন বলছিল যে তুমি দৌড়াও, দৌড়াইতে না পারলে তুমি হাঁটো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও, তারপরও কাউকে অনুকরণ করো না, নাকি?
রাইট।
কারো নির্ভরশীল হইও না। তো এই জীবন যুদ্ধর এই যে ভাই, মানে জাস্ট সারাদিন ব্যাপক পরিশ্রম করেছে আমাদের সাথে, এসেছেন সেই অনেক দূর থেকে, বরগুনা জেলা থেকে এসেছেন।
বরগুনা জেলা থেকে।
তাকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আর পাশাপাশি দোয়া করি সে যাতে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়। আমরা আগামী বছর এর থেকেও বড় অনুষ্ঠান করব, সেখানে এবার তার 22,000 ফলোয়ার আছে, আমরা আগামী বছর দেখবো যে 50,000, 1 লাখ ফলোয়ার হয়ে গেছে, এটাই আশা করছি। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।